আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক দুই হাজার পঁচিশ যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছেন, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো আজ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী দিবেন, তোমাদের জন্য Enan Learning Home YouTube channel থেকে তোমাদের পরীক্ষার রুটিন নিয়ে আজ আলোচনা করব। প্রথম যে পরীক্ষাটি রয়েছে, প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা প্রথম পত্র। তারপর রয়েছে তেরো চার দু হাজার পঁচিশ রবিবার, বাংলা দ্বিতীয় পত্র। তারপর রয়েছে পনেরো চার দু হাজার পঁচিশ মঙ্গলবার, ইংরেজি প্রথম পত্র। তারপর রয়েছে সতেরো চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ইংরেজি দ্বিতীয় পত্র। বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার গণিত। বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার ইসলাম শিক্ষা ও হিন্দু ধর্ম। তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। চব্বিশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, এটি ঐচ্ছিক বিষয় গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা এবং যাদের অন্যান্য ঐচ্ছিক বিষয়গুলো রয়েছে সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ। সাতাশ চার দু হাজার পঁচিশ রবিবার পদার্থবিজ্ঞান এবং মানবিক বিভাগে রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং যারা কমার্সে অধ্যয়ন করছেন রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং। উনত্রিশ চার দু হাজার পঁচিশ মঙ্গলবার রসায়ন বিজ্ঞান বিভাগের, তারপর রয়েছে পৌরনীতি ও নাগরিকতা মানবিক বিভাগের, তারপর রয়েছে ব্যবসায়ের উদ্যোগ ব্যবসায়ী শিক্ষা বিভাগের। ত্রিশ চার দু হাজার পঁচিশ মানবিক বিভাগের পরীক্ষা রয়েছে সেদিন ভূগোল ও পরিবেশ। চার পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ এটি চার মে দু হাজার পঁচিশ রবিবার উচ্চতর গণিত এবং রয়েছে বিজ্ঞান, মানবিক বিভাগে রয়েছে বিজ্ঞান। ছয় মে দু হাজার পঁচিশ মঙ্গলবার রয়েছে বিজ্ঞান বিভাগের জীববিজ্ঞান এবং রয়েছে অর্থনীতি।
সাত মে দু হাজার পঁচিশ বুধবার হিসাব বিজ্ঞান, আট মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এই ছিল মূল বিষয়গুলোর পরীক্ষার সময়সূচি। তারপর রয়েছে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। এখানে যাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে সে সকল সময় এবং তারপর বিষয়গুলো দেওয়া আছে। স্ব স্ব পরীক্ষার্থীগণ নিজেদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখে নেবেন। এসএসসি পরীক্ষার্থীদের জন্য বোর্ড কর্তৃক বিশেষ কিছু নির্দেশনাবলী দেওয়া হয়েছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হয়েছে, পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সেই পরীক্ষাটি সাধারণত বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। সংশ্লিষ্ট কেন্দ্রে পরীক্ষার নম্বরের অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরম, তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। শিক্ষার্থীকে সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল অথবা রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক নিজ বিদ্যালয়ে প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। পরীক্ষার্থীগণ পরীক্ষা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ সাধারণ সায়েন্টিফিক ব্যবহার করা যাবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্র মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবেন না। সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষার পরীক্ষার্থী উপস্থিতির জন্য একই উপস্থিতি প্রবেশপত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ একটি প্রবেশপত্র দ্বারাই সকল পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে কেন্দ্রতে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই কেন্দ্রেই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।
পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। যদি কোনো শিক্ষার্থী রেজাল্ট খারাপ করেন, সেক্ষেত্রে যদি বোর্ডে চ্যালেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই ফল প্রকাশের সাত দিনের মধ্যে অনলাইনের মাধ্যমে আপনারা এস এম এস এর মাধ্যমে সেখানে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে সবার মধ্যে, যাতে করে এই নির্দেশনাবলী যারা পরীক্ষার্থী রয়েছেন সবাই যাতে জানতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছেন আশা করি প্রত্যেকে ভালো একটি ফলাফল করবেন। ধন্যবাদ সবাইকে।